অ্যাপোলো জেনারেল ফিজিশিয়ানের মতে কার শরীরে কত গ্রাম ক্যালরি প্রয়োজন আনুমানিক? ছাব্বিশ থেকে পঞ্চাশ বছর মাঝারিভাবে সক্রিয় মহিলাদের দু হাজার ক্যালরি দিনে প্রয়োজন। যারা দিনে পাঁচ কিমি হাঁটেন তাদের জন্য বাইশশো ক্যালরি দিনে প্রয়োজন। পঞ্চাশ বছরের বেশি মহিলাদের কম ক্যালরি প্রয়োজন হয়, প্রায় আঠারোশো। ছাব্বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে মাঝারিভাবে সক্রিয় পুরুষদের ছাব্বিশশো ক্যালরি দিনে প্রয়োজন। সক্রিয় পুরুষ যারা দিনে পাঁচ কিমি হাঁটেন তাদের আঠাশশো থেকে তিন হাজার ক্যালরি প্রয়োজন। ছিচল্লিশ থেকে পঁয়ষট্টি বছরের পুরুষদের আনুমানিক আঠাশশো ক্যালরি প্রয়োজন। উনিশ থেকে পঁচিশ বছরের পুরুষদের আনুমানিক আঠাশশো ক্যালরি প্রয়োজন। একটি কথা মাথায় রাখতে হবে, কার শরীরে কত ক্যালরি লাগবে তা নির্ভর করে সম্পূর্ণ তার বয়স, উচ্চতা, জীবনযাত্রা, শারীরিক সুস্থতা, আপনি যে ধরনের খাবার খান এবং কত পরিমাণ খান, এইসবের উপরে। আরও মনে রাখবেন, আপনার শরীরে যত ক্যালরি প্রয়োজন তার চাইতে বেশি ক্যালরি গ্রহণ করলে যদি পরিশ্রমের মধ্য দিয়ে না ঝরান তাহলে বাড়তি ক্যালরি আপনার শরীরে চর্বি আকারে জমা হবে, ফলে আপনি মোটা হবেন। প্রতি গ্রাম কার্বোহাইড্রেটে চার ক্যালরি থাকে, প্রতি গ্রাম চিনিতে চার ক্যালরি থাকে, প্রতি গ্রাম প্রোটিনে চার ক্যালরি থাকে, প্রতি গ্রাম চর্বিতে চার ক্যালরি থাকে। এইভাবে হিসাব করে খেতে হবে। এবং যদি বেশি ক্যালরি খেয়ে ফেলেন তাহলে বেশি হাঁটাহাঁটি করে ক্যালরি ঝরাতে হবে। আর যদি কম ক্যালরি খান আর বেশি হাঁটেন তাহলে আপনার চর্বি জমার বদলে কমতে থাকবে, আর এইভাবেই আপনার ওজনও কমতে থাকবে। আর এই প্রক্রিয়াটি করার জন্য একজন ডাক্তার অথবা পুষ্টিবিদের প্রয়োজন। এটি যদি না করেন তাহলে অপুষ্টিতে ভুগতে পারেন এবং নানা রোগের সম্মুখীন হতে পারেন।